সাবস্ক্রাইব করুন বাংলা হেলথ টিপসে আর বেল আইকনটি দাবান latest Bangla health tips video সবার আগে দেখার জন্য। হ্যালো ফ্রেন্ডস, আঠেরো থেকে পঁচিশ বছরের ছেলে ও মেয়েরা যাদের হাইট বাড়তে চায় না, ওদের মনে প্রায় প্রশ্ন আসে যে আমার হাইট কেন বাড়ছে না, হাইট কত বছর বয়স অবধি বাড়ে, হাইট বাড়ানোর জন্য কি করতে হবে। কিছু লোক হাইট বাড়ানোর জন্য জিমে ভর্তি হওয়ার কথাও ভাবেন, কিন্তু সত্যি বলতে ওরা কখনোই জিমে জয়েন হতে পারে না এই ব্যস্ততার জীবনে। আবার আমাদের আশেপাশে এমন অনেকেই লোক আছে যারা কিছুই জানে না, তাও বলবে জিম জয়েন করলেও তোর হাইট জীবনে বাড়বে না, তাই ভুলেও জিম যাস না। দোস্ত, এই ভিডিওতে আমি আপনাকে সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাকে কিছু উপায়ও বলবো যেটা থেকে আপনি ভালোভাবে আপনার হাইট বাড়াতে পারবেন, তাই জানবার জন্য ভিডিওটি শেষ অবধি দেখবেন। দোস্ত, আপনি যদি ভাবেন যে আপনার হাইট কেন বাড়ছে না, তবে আপনাকে প্রথমেই সাজেস্ট করব যে আপনি আপনার মাতা পিতাকে দেখুন, ফ্যামিলি মেম্বার্সদেরকে দেখুন। যদি ওদেরও হাইট ছোট হয় তবে এটাই কারণ যার জন্য আপনার হাইট বাড়ছে না। হাইট বাড়াটা মেনলি জিনগতভাবে ডিপেন্ড করে। যদি সবার হাইট ছোট হয় তবে আপনারও হাইট ছোটই হবে। তারপরেও যেই উপায়গুলি আমি বলবো ওই উপায়গুলির সাহায্যে আপনি হাইট বাড়ানোর চেষ্টা করতে পারেন। আর যদি দোস্ত আপনার পরিবারের সবার হাইট খুব ভালো লম্বা হয়ে থাকে, তারপরও আপনি বেটে, তবে হতে পারে আপনার খাবারে পুষ্টির ঘাটতি আছে। আর যদি আপনি ভরপুর মাত্রায় পানি না পান করেন, আর যদি আপনি পলিউশন এরিয়াতে থাকেন, এমন অনেক কারণ থাকতে পারে যার ফলে আপনার মাতা পিতার হাইট লম্বা হওয়ার পরও আপনার হাইট বাড়ছে না। তো যেই উপায়গুলি আমি বলবো ওগুলির সাহায্যে আপনিও আপনার হাইটকে বাড়াতে পারবেন। দোস্ত, আমি হাইট বাড়ানো নিয়ে প্রথমে দুটি ভিডিও আপলোড করেছিলাম, ওটিতে ম্যাক্সিমাম লোকের এটাই প্রশ্ন এসেছে যে হাইট কত বছর বয়স অবধি বাড়ে। দোস্ত, এমনিতে তো হাইট একুশ বছর বয়স অবধি বাড়ে, তার সাথে ভালো খাবার, ডায়েট ও যোগা করে ব্যায়ামও যদি আপনি করেন তাহলে আপনি আপনার হাইটকে পঁচিশ বছর বয়স অবধি বাড়াতে পারবেন। কিছু ভাই কমেন্টে জিম রিলেটেড প্রশ্ন করেছিল, যেমন জিম জয়েন করলে কি উচ্চতা কমে যায়? তো দোস্ত, আমি আপনাকে বলে দিই, জিম জয়েন করলে হাইট কমে যায় না। শুধু আপনি জিমে হেভি ওয়েট ট্রেনিং করবেন না, মানে বেশি ভারী ওজন ওঠাবেন না। যদি আপনি হাইট বাড়াতে চান তবে আপনাকে জিমে হাইট বাড়ানোর ব্যায়াম করতে হবে। হাইট বাড়ানোর ব্যায়াম জানার জন্য আপনি আপনার জিমে ট্রেনারের হেল্প নিতে পারেন। ট্রেনারকে প্রথমে বলে দিন যে আপনি জিমে হাইট বাড়ানোর জন্য জয়েন করেছেন, তবে আপনার ট্রেনার ওইভাবে আপনাকে ট্রেন করবে যেটাতে আপনার হাইট বাড়তে পারে। তো দোস্ত, আমার মনে হয় যে মেন মেন প্রশ্ন ছিল ওগুলি উত্তর দিয়ে দিয়েছি। তো ফাইনালি আপনাকে বলে দিই হাইট বাড়ানোর উপায়। দোস্ত, হাইট বাড়ানোর জন্য আমাদের ব্রেনের পিটুইটারি গ্ল্যান্ডে হিউম্যান গ্রোথ হরমোনের নির্মাণ হয়। এটি থেকে নির্ধারিত হয় যে আপনার উচ্চতা কতটা বাড়বে। দোস্ত, এই হিউম্যান গ্রোথ হরমোনকে বাড়াতে যোগা আমাদের সাহায্য করে। তো আজ আমি আপনাদের এমন পাঁচটি যোগা বলবো যেটা প্রতিদিন দশ মিনিট করলে আপনি উচ্চতাকে সহজেই বাড়াতে পারবেন। সবার প্রথম যোগা হলো তাড়াসন। হাইটকে দ্রুতভাবে বাড়াতে তাড়াসন একটি খুবই ভালো ব্যায়াম। তাড়াসনটি করার জন্য সবার প্রথমে আপনি সোজা হয়ে দাঁড়িয়ে যান আর পা দুটি এক জায়গায় রেখে মিলিয়ে নিন। তারপর দুই হাতের আঙুল একত্রে মিলিয়ে মাথার উপর নিয়ে যান। হাতকে সোজা রেখে ধীরে ধীরে শ্বাস নিন আর হাত দুটি ওপরের দিকে খিঁচুন। এর ফলে কাঁধে আর ছাতিতে টান পড়বে।
এর সাথে সাথে পায়ের এঁড়িকে উপরে উঠাতে হবে আর পায়ের আঙুলের সাহায্যে শরীরের ভারসাম্য বজায় রেখে কিছু সময় দাঁড়িয়ে থাকুন। তারপর নিঃশ্বাস নেওয়া অবস্থায় হাতকে উপরের দিকে নিয়ে যান। এই আসন আপনি প্রতিদিন দশ থেকে বারো বার করুন। তাড়াসন প্রতিদিন করলে শরীরে খুব ভালো ব্যায়াম হয়ে যায়, যার ফলে মেরুদণ্ডের হাড়, ছাতি আর কাঁধের মাংসপেশিতে টান পড়ে, যেটি উচ্চতাকে বাড়াতে সাহায্য করে। দ্বিতীয় যোগাটি হলো হলাসন। হলাসনটি করার জন্য সবার প্রথমে পিঠের ভরে মেঝেতে শুয়ে যান। তারপর আপনার পা ও জাংকে উপরের দিকে ওঠান। এবার দুটি পাকে মাথার দিকে নিয়ে গিয়ে পা দুটি মেঝেতে টাচ করান, যেমনটা আপনি ফটোতে দেখতে পাচ্ছেন। এই আসনটি প্রতিদিন করলে এটি আপনার উচ্চতাকে বাড়াতে সাহায্য করবে। এবার তৃতীয় আসনটি হলো ভুজঙ্গাসন। ভুজঙ্গাসনটি করার জন্য সবার প্রথমে উল্টো হয়ে পেটের ভরে শুয়ে যান আর আপনার পা দুটিকে একসাথে সোজা রাখুন। আপনার হাত যেন শরীরের আগে থাকে, যেমনটা আপনি ফটোতে দেখতে পাচ্ছেন। আপনার মাথাটি আকাশের দিকে উঠিয়ে রাখুন। যতটা পারেন মাথা আর ছাতিকে পেছনে নিয়ে যান, কিন্তু নাভি যেন জমিতে স্পর্শ হয়ে থাকে। তিরিশ সেকেন্ড অবধি এই অবস্থায় থাকুন। পরে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে সোজা হয়ে যান। এই আসন উচ্চতা বাড়ানোর সাথে সাথে মেরুদণ্ডের হাড় ও কোমরের খুব হেল্প করে। চতুর্থ আসনটি হলো পশ্চিমোত্তানাসন। এটি করার জন্য সবার প্রথমে মেঝেতে বসে যান, তারপর পা দুটি আগের দিকে করুন আর হাত দিয়ে পায়ের আঙুলকে ছোঁয়ার চেষ্টা করুন। দোস্ত, এটি করলে মেরুদণ্ডের হাড়ে টান পড়ে, যার ফলে এই ব্যায়াম উচ্চতাকে বাড়াতে খুবই সাহায্য করে। পঞ্চম আসনটি হলো সর্বাঙ্গাসন। এটি করার জন্য সবার প্রথমে পিঠের ভরে মেঝেতে শুয়ে পড়ুন আর আপনার পা ও শরীরকে টাইট রাখুন। ধীরে ধীরে শ্বাস নেওয়া অবস্থায় পা দুটি উপরের দিকে ওঠান। এরপর আপনার কোমর আর ছাতিকেও উপরের দিকে ওঠান। দুই হাত দিয়ে শরীরকে ব্যালেন্স করুন, যেমনটা ফটোতে দেখতে পাচ্ছেন। এই অবস্থায় তিরিশ সেকেন্ড থাকবেন আর ধীরে ধীরে শ্বাস নেবেন। হাইট বাড়ানো ছাড়াও এই আসন টেনশন ও ক্লান্তি থেকেও মুক্তি দেয়। এই আসনটি প্রতিদিন অবশ্যই করবেন। তো দোস্ত, আপনি আপনার হাইটকে বাড়ানোর জন্য এই পাঁচটি আসন অবশ্যই করুন। আপনি কিছুদিনের রেজাল্ট অবশ্যই দেখতে পাবেন। আমি আশা করি আপনাকে এই ভিডিও অবশ্যই ভালো লেগে থাকবে।
যদি আপনাকে এই ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে হয় তবে আমাকে কমেন্ট করুন, আমি আপনাদের যত তাড়াতাড়ি সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের জন্য বন্ধুরা ব্যাস এতটুকুই। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে। যদি আপনাকে আমার এই ছোট্ট তথ্যটি পছন্দ এসে থাকে তবে প্লিজ ভিডিওটি লাইক করুন আর এর সাথে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার দিনটা খুশিতে কাটুক।